হানিকর।
দর্শক, ভারত সফরে এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান। ইতিমধ্যেই তার বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি যে বক্তব্য দিয়েছেন শেখ হাসিনাকে নিয়ে, এমনকি ভারতকে নিয়ে, তার বক্তব্যটি শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাহলে কি শেখ হাসিনার কপাল পুড়ে গিয়েছে? তাকে কি বাংলাদেশে ফেরত পাঠাবে ভারত? এই ভিডিওতে রয়েছে। প্রথমে আমরা দেখে আসি যে শেখ হাসিনাকে শুধু ভারতই আশ্রয় দিয়েছে, অন্য কোনো দেশ কেন আশ্রয় দিচ্ছে না, এমনকি কিভাবে শেখ হাসিনা ভারতে বিপদে আছেন করেছেন। তার বক্তব্যটি আপনারা কিছু শুনেছেন। দর্শক, তার Bangladesh নিয়ে যে বক্তব্য সেটির নিন্দা জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি Bangladesh নিয়ে অনেক কথাবার্তায় বলেছেন, তার কিছু অংশ আপনারা শুনেছেন এই ভিডিওতে। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনাকে শুধু ভারত আশ্রয় দিচ্ছে, অন্য কোনো দেশে শেখ হাসিনা যেতে পারছে না। ভারতেও রীতিমতো তুলকালাম কাণ্ড ঘটাচ্ছেন অন্য অন্য দলের নেতা কর্মীরা। শুধু মোদি আশ্রয় দিচ্ছে, কিন্তু বিরোধী দলের নেতা কর্মীরা বলছে Bangladesh এর সাথে সম্পর্ক ভালো করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেখ মোদি। কিন্তু মোদি সরকার কিছুতেই তা করছেন না। সেজন্যই মোদি বিরোধী স্লোগান উঠছে ভারতে। রীতিমতো বিপদে আছেন নরেন্দ্র মোদি, এমনকি ভারতের সেনাপ্রধানও। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে তথ্যগুলো পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।